Mahabharata এ কুরুক্ষেত্রের যুদ্ধের অনেকগুলি কারণ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একজন হলেন Sakuni, যিনি দুর্যোধনকে কুবুদ্ধি দিয়েছিলেন যুদ্ধের জন্য, যার কথায় পাশার চাল পাল্টে যেত, যার কথায় দ্রৌপদীর বস্ত্র হরণ হয়েছিল। কিন্তু কে এই Sakuni? কেনই বা তিনি এমন করেছিলেন? এর পেছনে কী রহস্য রয়েছে? চলুন জেনে নিই। মহাভারতের যুদ্ধের পূর্বে এমন অনেক ঘটনা রয়েছে যা আমাদের অজানা। সেই সময় ভীষ্ম পিতামহ ধৃতরাষ্ট্রের জন্য কন্যা খুঁজছিলেন। তিনি তখন গান্ধার নরেশের কথা জানতে পারেন, যার কন্যা রয়েছে। তখনকার গান্ধার, যা এখনকার আফগানিস্তান। পিতামহ ভীষ্ম গান্ধার নরেশের কন্যা গান্ধারীর সঙ্গে ধৃতরাষ্ট্রের বিবাহ দেন। ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন। বিবাহের পর পিতামহ জানতে পারেন যে ওনার সঙ্গে ছলনা হয়েছে। তিনি জানতে পারেন যে গান্ধারী জন্মগত মাঙ্গলিক, তাই ধৃতরাষ্ট্রের সঙ্গে বিবাহের পূর্বে গান্ধারীর সঙ্গে এক ছাগের বিবাহ হয়েছিল এবং পরে সেই ছাগের বলি দেওয়া হয়। পিতামহ চালাকি করে গান্ধার নরেশকে পুরো পরিবার সমেত হস্তিনাপুরে আমন্ত্রণ জানান এবং ছলপূর্বক কারাগারে বন্দী করেন। কারাগারে গান্ধার নরেশ ও পুত্র শকুনিও ছিলেন। বন্দীদের খাওয়ার জন্য মাত্র এক মুঠো খাবার দেওয়া হতো, যা আবার সবার জন্য মাত্র এক দানা মাত্র। মৃত্যু অবধারিত জেনে গান্ধার নরেশ পুরো খাওয়ার শকুনিকে দিতেন। ফলে Sakuni একমাত্র জীবিত ছিলেন এবং এক এক করে চোখের সামনে সবাইকে মরতে দেখেন। মারা যাওয়ার পূর্বে গান্ধার নরেশ শকুনিকে পাশে ডাকেন এবং তার পায়ে এক লাথি মেরে শকুনির পা ভেঙে দেন, যার কারণে Sakuni খুঁড়িয়ে খুঁড়িয়ে চলত। যন্ত্রণায় কাতর হয়ে Sakuni পিতার কাছে এর কারণ জানতে চাইলে বলেন যে কারাগার থেকে বেরোনোর পর যাতে Sakuni এসব না ভোলেন এবং এর প্রতিশোধ নেন, তাই তার পা ভেঙেছেন। এবং গান্ধার নরেশ প্রিয় পুত্রকে বলেন যে তার মৃত্যুর পর তার শরীরের হাড় দিয়ে Sakuni যেন পাশা বানান এবং এই পাশা দিয়ে Sakuni যা নম্বর চাইবে তাই পড়বে। পরবর্তীকালে এই পাশার কারণেই দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল এবং মহাভারতের যুদ্ধের সূত্রপাত হয়। তাছাড়া অপর এক কারণ হল প্রিয় বোন গান্ধারীর সঙ্গে জন্মান্ধ ধৃতরাষ্ট্রের বিবাহ। Sakuni এত চালাক ছিলেন যে তিনি মহাভারতের যুদ্ধের শেষ পর্যন্ত ছল দ্বারা জীবিত ছিলেন। অবশেষে কুরুক্ষেত্রের যুদ্ধের আঠারোতম দিনে সহদেবের হাতে তিনি মৃত্যুবরণ করেন। তবে মৃত্যুর পূর্বে সহদেব শকুনির মনের কথা বুঝতে পেরেছিলেন।
কারণ তিনি মহাজ্ঞানী ছিলেন। তিনি মামা শকুনিকে অনেক বুঝিয়েছিলেন যাতে তিনি এই সব ছেড়ে পুনরায় গান্ধার ফিরে যান। Sakuni নিজের কাজের জন্য মর্মাহত হন এবং সহদেবকে নিজের প্রতি অন্যায়ের কথা বলেন। তিনি বলেন তিনি এই জীবনে অনেক অন্যায় করেছেন যা তিনি আর সইতে পারছেন না, যা একমাত্র মৃত্যুই তাকে মুক্তি দিতে পারে। শেষে সহদেবের হাতে তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুর পূর্বে Sakuni পিতাকে দেওয়া কথা রাখতে পেরেছিলেন, তাই এই পাপের পরেও শকুনির স্বর্গপ্রাপ্তি ঘটে। প্রিয় দর্শক, কেমন লাগলো এই তথ্যগুলো জানতে পেরে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।